আমি একটা দেখলাম বাংলার না বাংলাদেশের মৌলবি, সে কুরবানির আগে ফতোয়া দিয়েছে কি জানেন, যে কোন ওহাবি মরে গেলে, দেওবন্দি মরে গেলে সেই কবরে যদি ঘাস বের হয়, সেই ঘাসটা যদি গরুতে খায়, সেই গরুটা যারা কুরবানি দিবে সে কাফের হয়ে যাবে, সেই গরুর মাংস খাওয়াও হারাম। বাস্তব বলছি, আমার কাছে ভিডিও আছে, ক্লিপ আছে। আমার দুঃখের বিষয়, আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, কোন বেরেলভি মাদ্রাসায় এক টাকা চাঁদা দিবেন না। আর আমি আমার এলাকায় আসুন, যে বেরেলভি ভাইরা গালি দিচ্ছেন আমি তাকে মাদ্রাসায় দাওয়াত দিলাম, আমি প্রমাণ দেবো। আমার কাছে একদল লোক এসে বললে, হুজুর সাহেব কোথায়? আমি মাদ্রাসায় অফিসে ছিলাম। দেখাও কি হয়েছে, অমুক গ্রামে বাড়ি, সব বেরেলভি। কি হয়েছে? হুজুর আমরা মসজিদে ছাদ দিতে পারছি না। আমরা কোনো অসুবিধা নাই, আল্লাহর ঘর, কি অসুবিধা? ক বস্তা সিমেন্ট লাগবে? হুজুর পঞ্চাশ বস্তা। আমি আমার এক বন্ধুকে বললাম, এই অমুক জায়গায় পঞ্চাশ বস্তা সিমেন্ট পাঠাও তো। সঙ্গে সঙ্গে বললে, আচ্ছা হুজুর দোকানে বলে দিচ্ছি, চলে যাবে। আচ্ছা, আমাদের মুরগি জবাই করে খেলে কাফের হয়ে যাবে, আর আমাদের টাকা সিমেন্টে মসজিদ করে সেই মসজিদে নামাজ পড়লে তোরা কি হবে? মানুষকে গোমরা ফতোয়া দিবেন না। আপনারা আমার পঞ্চাশ হাজার জলসা ছুটছে, একটা যদি বার করে নিয়ে আসুন যে আমি কোন জলসাই বলেছি যে কোন বেরেলভি মসজিদে নামাজ পড়বে না। আমি এতটুকু বলেছি, কোন মৌলবি সে যদি তাবিজের ব্যবসা করে, সে যদি শিরক করে, সে যদি কবরে সিজদা করে, ধূপ ধুন্ন দেয়, সে যদি শিরকের মধ্যে লিপ্ত থাকে, পৃথিবীর যে কোনো কোনায় নামাজ পড়ুক, তার পেছনে নামাজ হবে না। এটা চ্যালেঞ্জ। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। মানুষ তো আলেমই চিনতে পারেনি, দিন চিনতে পারেনি। আপনি যেটাকে দিন মনে করছেন দিন নয়। যদি ওটাই দিন হতো, আজকে শুনেলেন যারা আমাকে গালি দিচ্ছেন তাদের কানে ধরে দেখি, আমার এলাকায় আছে মাজারে বসে তাবিজ লেখছে, এক ওয়াক্তের নামাজ পড়ে না। শুধু তাই নয়, জুম্মার নামাজটাও পড়ে না, পিশাব করে হারামখোর পানি পর্যন্ত নেয় না। এটা আমি বানানো গল্প বলিনি। যদি আপনার মনে হয় আমার গাড়িটা সিক্স সিটারের গাড়ি, আমরা তিনজন আছি, আরো তিনজন চাপুন, আমি কালকে দেশি মুরগি খাওয়াবো, একদম মাজারের সামনে গিয়ে দেখি এই মাল দুটো আছে। বড় কষ্ট। আমরা বাপ বেটা আমাদের বর্ধমান জেলার রায়না থানায় জলসা করতে গেছি, এক স্টেজে বাপ বেটার জলসা। মগরবের নামাজ পড়লাম মসজিদে গিয়ে, মসজিদের পাশেই শেওড়া গাছ, ওই গাছের তলায় এক হারামখোর তাবিজ লেখছে। আমি নামাজ পড়ার পরে বললাম, হ্যাঁ গো হুজুর নামাজ পড়বে না? বলে হুজুর মনে মনে নামাজ পড়ে, তোর হুজুরের বীজ মারবো আজকে আমি জলসা। আমাকে জলসায় চাপার আগে বলছে, হুজুর এইসব নিয়ে কিছু বলবেন? আমি ওইটাই তো বলবো আমি।
ওইটাই বলবো। আশ্চর্য লাগে, বলছে মারিফত পেয়েছে, নামাজ মাফ হয়েছে। আল্লাহর কসম, তারা বুখারী শরীফের হাদিস খুলে দেখে নাও, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখরি জিন্দেগির আখরি ওয়াক্তের নামাজ দুজন সাহাবীর কাঁধে হাত রেখে পাগুলো ছেঁচুড়ে ছেঁচুড়ে গিয়ে মসজিদে নববীতে দাঁড় করিয়েছেন। নবীজি নামাজ আদায় করেছেন, নবীজির নামাজ মাফ হয়নি ওই অবস্থাতেও। আর হারামখোর বলছে মারিফত পেয়েছি, নামাজ মাফ হয়েছে। ঝাঁটা জুতো মারুন যে বলবে মারিফত পেয়েছি। কষ্ট লাগে, দুঃখ লাগে। আমি কারোর নাম ধরে এখনো পর্যন্ত গালি দিইনি, আমি খালি নামগুলো বলে দিলাম যারা আমাদেরকে কাফের ফতোয়া দেয়। মুফতি জাহাঙ্গীর, বড় কষ্ট লাগে আপনাদের এই চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনায় দেড় মাস আগে জলসা করতে গেছি, আমাকে বললেন হুজুর কোন রং কথা বলবেন না। আমি বললাম খালি কোরআনের তফসির করবো। বললে হুজুর ঠিক আছে। আমি বললাম কিন্তু কেউ যদি রং কথা বলে তাকেও আমি ছেড়ে দেবো না। বললে ঠিক আছে। আমি দেড় ঘন্টা বক্তব্য দিলাম। একজন হুজুর ফোন করে বলছে ইয়াসিন যদি স্টেজে থাকে আমি গিয়ে যদি দেখি আমি ঘুরে পালিয়ে আসবো, ওকে আগে নামিয়ে দিতে হবে। আমাকে দশ মিনিট আগে বলে ছেড়ে দাও। বলে আলহামদুলিল্লাহ ভালো জিনিস, টাকা ফেকো, পয়সা ফেকো, তামাশা দেখো, চ ঘর পালিয়ে চল। আমি বেরিয়ে গেলাম, রাস্তাতে হুজুরের গাড়ি আমার গাড়ি ওভারটেক হচ্ছে, হয়ে গেল। তারপরের দিন সকালে সেই গ্রামের যুবকরাই, তারা কেউ আমার পক্ষের লোক লয়, সেই যুবকরাই ফোন করে বলছে হুজুর কালকে ডেট পাওয়া যাবে? বন্ধু কালকে জলসা করে এলাম, আবার কালকে? বলে ঝামেলা হয়েছে। কি হয়েছে? বলে আপনি দেড় ঘন্টা কোরআনের তফসির শুনিয়ে গেলেন, তারপরে যিনি এসছিলেন হুজুরদের সন্তান, দেড় ঘন্টায় আপনার নাম ধরে ধরে গালি দিয়েছে। দেড় ঘন্টা বায়ান করে নাই, গালি দিয়েছে। আমি বললাম তেনারা বড় মানুষের ছেলে তো, তেনাদের কাছ থেকে আপনারা তার থেকে ভালো কি আশা করতে পারেন? আর আমরা খারাপ মানুষের মৌলবি শওকতের বেটা আমি, আমার আব্বাজান একজন বিজ্ঞ আলেম, আমি তার ছেলে, তো আমার কাছ থেকে যেটা পাবার পেয়েছেন, আর তারা আরো বড় অলির বেটা, অলির পুতা, তার কাছ থেকে যেটা পাবেন সেটা পেয়েছে, অসুবিধা নেই। আর আমি ঝগড়া করতে যাব না, সামনে বছরে ডেট করবে, জলসা করব। আল্লাহর কৃপায় যতগুলো জলসা করলাম, কোন বাপের বেটা যদি বলে দেয় ইয়াসিন সাহেব দাউদ নিবার সময় জিজ্ঞেস করেছে জলসায় আর কে বক্তা আছে, আমি মৌলবি শওকতের বেটা জিজ্ঞেস করি না। কেন? আমি কোরআন হাদিস বলবো, হক কথা বলবো, আমার ভয় নেই। কিন্তু আমার নাম শুনলে অনেকজন বলে আমি আর দাউদ লব না। সেই দিনে একজন এসছিল চব্বিশ পরগনা থেকে, তাকে সাতটা হুজুর ফোন করে বলেছে আরে ওই কাফের সঙ্গে জলসা করবি, তুইও কাফের হয়ে যাবি।
সে উত্তর দেয়নি, সে আমাকে শোনাচ্ছিল, হুজুর এরকম এরকম ফোন এসেছিল। আমি বললাম, তাহলে তুমি এরপর কি করবে? কলমা পড়ার চেষ্টা কর। আজকে আমার সাথে জলসা করলে, দেখা করলে। কষ্টটা কোথায় জানেন? মানুষ যখন হক বলে, হকের পক্ষে লোক কম। যারা আমার বাপের বয়সী আছেন তিনারা জানেন, এমন একটা যুগ ছিল লোক মিথ্যা কথা বলতে ভয় খেত, পাপ হবে বলে। এখন একটা যুগ এসছে, মানুষ সত্য বলতে ভয় পায়, কেউ কলারটা ধরবে বলে। বিসমিল্লাহ। তা না হলে আচ্ছা, আমার ভাই আপনাদিকে অনুরোধ করে বলে যাচ্ছি, আলেম চিনতে শিখুন, দিন শিখুন। দিন কাকে বলে আপনাকে কেউ ধোকা দিতে পারবে না। আজকে গোটা পৃথিবীটা ধোকায়, প্রতারণায়, প্রবঞ্চনায় পড়ে গেছে। এই মহরমের মাস আসছে, কত গালি গোলজ চলবে দেখুন। ওই জন্য মহরমের মাস আসছে, তার আগেই আমি বয়ান করে দিয়ে গেলাম যেন তাদের কাছে পৌঁছায় মেসেজটা। হে মুসলিম যুবক, আমি যদি মিথ্যা বলে থাকি আল্লাহর কৃপায় আমি অনুরোধ করে বলছি, আপনাদেরকে দাওয়াত দিলাম, যে কোনো দুজন ব্যক্তি আসুন, চারজন আসুন আমার মাদ্রাসায়, আমি গাড়ি ভাড়া করে দেবো। যেহেতু মহরম মাসে আমার জলসা আছে, দশই মহরম হাওড়া জেলায় আছে, আপনার নয়ই মহরম মেদিনীপুরে আছে, আমার জলসা আছে মহরম মাসে। আপনি আসুন দশই মহরম আমার মাদ্রাসায়, দুপুরে খানা খাবেন, রাত্রে থাকবেন, গাড়ি ভাড়া করে দেবো। রাত্রি নটার সময় আমার মাদ্রাসা থেকে বেরিয়ে বর্ধমান টাউন বড় বাজারে নিয়ে যাবে আপনাদিকে। সেখানে খালি তাকিয়ে দেখবেন মুসলিমদের ছেলে মেয়েরা মদ খেয়ে কিভাবে অবাধে ড্যান্স করছে হিন্দি গান লাগিয়ে। সেটাকে কিন্তু এরা দিন বলছে, সেটাকে কিন্তু এরা বলছে এটাই দিন। আশ্চর্যের বিষয় কি জানেন, আমি বর্ধমান টাউন একটা খাগড়াগড় বলে মাদ্রাসা, খাগড়াগড় কাণ্ড হয়েছিল শুনেছিলেন, যেখানে বোম ব্লাস্ট হয়েছে, সেখানে একটা মাদ্রাসা আছে, আমি ওখানে পড়িয়েছি, চার বছর শিক্ষক ছিলাম ফারেক হওয়ার পরে প্রথম জীবনে। তো সেইখানে থাকতে থাকতে আমি যখন বাড়ি যেতাম, বর্ধমান টাউনের সব থেকে বড় মিষ্টির দোকানের নাম হচ্ছে রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার। সীতাভোগ মিহিদানা খেতে গেলে রাধা বল্লভে যেতে হবে। ওই স্টেশন থেকে, রেল স্টেশন থেকে কিনে এনে বদনাম করবেন না, বর্ধমানে সীতাভোগ মিহিদানা ভালো নয়, দামি দোকানে যেতে হবে। সেই দোকানটার নাম হচ্ছে রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার। দেড়শো থেকে দুশোটা কোয়ালিটি আছে মিষ্টির খালি দোকানটায়। তো আমি আমার মেয়ের জন্য মিষ্টি কিনছি, আর একটা ছেলে কোমরে দড়ি বেঁধে খালি পায়ে, হাতে থামসাপের বোতল আছে, হেঁটে যাচ্ছে।
হুজুর ভালো আছেন? ভালো আছি। কি হলো? বলছে আমি হযরতে হোসেন কারবালার প্রান্তরে তিন দিন পানি পাইনি, তাই আমি উপোস আছি, আমিও তিন দিন পানি পান করব না। আমরা হাতে যে থামসাপের বোতল, বলছে বাকি সব মাল চালাচ্ছি, তখন আমি বুঝলাম ওই মালটাও চালাইছে। কথাটা বুঝতে পারেননি আমার? বলছে তিন দিন পানি পান করব না, কিন্তু হাতে থামসাপের বোতল আর ভেতরে চালিয়েছে এক গ্লাস মদ। তবে তো ওই কথাটা বলছে। কি সব আমাদের মতো মৌলবি দিকে দেখছেন? আমাদের বর্ধমানে গেলে নাটক দেখতে পাবেন, বর্ধমান বীরভূম, একজন বলছে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়ছে। এরকম পরেজগার আছে আপনাদের গায়ে? কোনো মৌলবি দেশেতে খুঁজে পাবেন? মুসল্লা বিছিয়ে আগুনের ওপরে মহরমের দিনে নামাজ পড়ছে, কিন্তু হারামখোর জীবনে নামাজ পড়ে না, এক ওয়াক্তের নামাজ পড়ে না, দুরাকাত নফল নামাজ পড়বে মুসল্লা বিছিয়ে আগুনের ওপরে। আমাকে একজন যুবক জিজ্ঞেস করছে, তোমাদের ইমান কি অত মজবুত হয়েছে আগুনের উপরে নামাজ পড়তে পারবে? এমন না ভাই, আগুনের উপরে নামাজ তখন পড়া যাবে যখন গাঁজা খাওয়া যাবে তখন। কেন উমাল গাঁজা খেয়েছে বলে আগুনের উপরে নামাজ পড়ছে, আমরা পারবো না, গাঁজাও খেতে পারবো না, আগুনের উপরে নামাজও পড়তে পারবো না। এই হচ্ছে মুসলমানের হাল। কষ্ট লাগে, মুহররমের দিনে নামাজ নাই, মুহররমের রোজা নাই, কিচ্ছু নাই, খালি আছে কি নাচ গানা সিন্নি আগরবাতি মোমবাতি আর ফুলানে ফুলানে। আপনারা বলুন, হযরতে হোসেন শহীদ হয়েছেন কোথায়? কথা বলে না, কোথায়? বাগদাদে, ইরাকের মাটিতে কারবালার প্রান্তরে শুয়ে আছে। একটা মানুষের কটা কবর হয়? কথা বলে না, এক একটা হয়। কিন্তু আশ্চর্য লাগে, ইরাকের মাটিতে হযরতে হোসেন শহীদ হয়ে শুয়ে আছে, তার মঞ্জিল মাটি হচ্ছে চব্বিশ পরগনায়, তার মঞ্জিল মাটি হচ্ছে দেগঙ্গা থানায়, তার মঞ্জিল মাটি হচ্ছে দত্তপুকুরে, তার মঞ্জিল মাটি হচ্ছে হাওড়ায়, তার মঞ্জিল মাটি হচ্ছে বর্ধমানে, তার মঞ্জিল মাটি হচ্ছে বোম্বে, তার মঞ্জিল মাটি হচ্ছে লখনৌ, তার মঞ্জিল মাটি হচ্ছে আপনার উত্তরপ্রদেশ। আমি খালি চিন্তা করি, আচ্ছা আপনারা বলুন, ইসলাম সত্যের উপরে টিকে আছে না মিথ্যার উপরে? সত্যের উপরে। কিন্তু আশ্চর্য কি বিষয় জানেন, আজকে এতগুলো একটা মানুষের কবর, সমস্তগুলো মিথ্যা, একমাত্র ইরাকে যিনি শুয়ে আছেন ওইটাই একটা সত্য কবর, বাকিগুলো সব মিথ্যা। আমার বর্ধমানে, আমার এলাকায় এক জায়গায় ফাইসালা করতে গেলাম, একদল বলছে ওরস করবো আর একদল বলছে করতে দেবো না। আমাকে সিলেক্ট করা হলো হুজুর ফাইসালা করবে, মানে দু দলই এসো। আমি বললাম বাবা তুমি কেন ওরস করতে দিবে না? আজ তিরিশ বছর ওরস করছে। বলছে জায়গাটা আমার বাপের। আচ্ছা আচ্ছা, তুমি যে করছো, তোমার এই মাজারে কোন হুজুর শুয়ে আছে? বলছে কোনো হুজুর নাই, পাথর চাবড়ি থেকে আমি পাথর এনে কবর করেছি।